কিরে, দোকান খুলবি না?
দোকান খুললে তো কাস্টমারের অভাব নাই, কিন্তু আমার খাতায়ও আজ জায়গা নাই।
তোর তো খাতায় জায়গা নাই, আমার তো পুরো জীবনটাই শেষ হয়ে গেছে।
হালাত দিলে জীবন কিভাবে শেষ হয়?
আমি যার আওলাদ দিই তার কোনো অসুখের অভাব নেই। একদিন ওর বাপ অসুস্থ, একদিন ওর মা অসুস্থ, একদিন ওর হাসুরি, এরকম খালি অসুস্থ হয়, হাসপাতালে খালি ঠাই লাগে ওর। আমি যার আওলাদ দিই তারই এই বিপদ হয়।
ও ভালোই কইছিস।
তুই আমার সাথে চলে, খালাদের টাকা নিয়ে কি কাহিনী করে তোর দেখাই, চল।
তাহলে চল চল, আমারও কিছু বাকি টাকা উঠে নেবে না, চল।
চল, জেহাদের কাছে পাওনা টাকা পাবো, চল পাওনা টাকা নিয়ে আসি। আর পাওনা টাকা চাইবার গেলে কি এরকম করে তার নমুনা দেখা নিয়ে আসি। চল, 3 মাস আগে টাকা পাবো, দেখ কি কয়। জেহাদ, বাড়ি আসিস নাকি রে? 3 মাস আগে 300 টাকা পাবো, দিবি না?
ও ভাই আপনি? ভাই কি হয়েছে কোন?
ভাই 4 মাস ধরে ঘুরেছেন ভাই, আপনার পায়ে ধরি ভাই, টাকা করে দেন ভাই দয়া করে।
ভাই আপনি এখন টাকা দিয়ে কি করবেন? আমার শাশুড়ি মনে হয় হাসপাতালে ভর্তি, বুঝছেন?
ভাই দেখছেন পাওনা টাকা পাবো কি কয়, আমি টাকা দেবো না কি করবো?
আপনি এখন টাকা দিয়ে কি করবেন? আপনি চলে যান, পেঁয়াজ লাগানোর আগে টাকা দিয়ে দেবেন।
ভাই আমি মনে হয় বিক্রি করে বেড়াইছি বুঝছেন, একবার ময়ূর উপর দরজা বন্ধ করে চলে গেল।
আপনার কাহিনী তো দেখলাম, এখন চলেন আমার কাহিনী দেখাবো না।
আচ্ছা
এ তো কিছুই না, চল আরো দেখা। ও শিপন, শিপন রে, এ বাহি টাকা কয়টা দিবি না রে?
ভাই চাল তো পাঠাইছিলাম, চাল তো দেন নাই, চাল তো দোকান বন্ধ আছে।
আই চাইল তো দেবই, বাহি লিখতে লিখতে আমার খাতার পৃষ্ঠা ফুটে গেছে, তাহলে বাইশ চাইল নিয়ে আসি গে আমি।
ভাই টাকা তো দেবই, ধান বেচে শাশুড়ি দিলাম, পেঁয়াজ উঠে নেই, টাকা দিয়ে দেবো না।
ভাই এরকম টাকা উঠে দেবেন না, নতুন বুদ্ধি পাইছি, টাকা নতুন ভাবে উঠে নাকবি, বুঝছেন? তাহলে চলেন আপনি বাইশ যান, আমি বুদ্ধি আর পাহাই।
চলেন।
ও রাহিম, রাহিম করে, রাহিম বাড়ি আসিস নাকি রে? বাবা চল।
বাবা আমি তো ওটা খাইতেছিলাম।
বাবা তুই আর খাইস না, চল আমরা এখন কুটুম বাড়ি যাবো, চল কাপড় চোপড় গুছা।
বাবা চলেন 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 যাই যাই।
তাহলে বাবা, কুটুম বাড়ি আসি গে, কুটুম বাড়ি পরে এসে তোর মা আর গেটে নিয়ে যাবো না।
ভাই দাঁড়ান, ভাই দাঁড়ান।
এই ছাগলটা ছুঁয়ে গেলাম, আমি বউ আর গাদা গুনে নিয়ে আসি গা।
আপনি থাকেন, আমি মাতব্বরের ডাইকে নিয়ে আসি। ভাই দাঁড়ান দাঁড়ান ভাই, মাতব্বরের নিয়ে আইছি ভাই, দাঁড়ান।
ভাই, আপনাদের ঘটনাটা কি আমাকে একটু খুলে বলেন। হয়েছে কি, ঘটনাটা তখন সবাই বুঝলাম, ওর একটা ছাগল আছে, ওটা তুমি নিয়ে যাও, আর ওরা একটা শিক্ষা উচিত।
বাবা আয়, আমরা ছাগলটা নিয়ে চলে যাই। মাতুব্বার ভালোই করছে বুঝছিস, টাকা এখন কিন্তু এখন উঠেন লাগবে।